ভাষার গানটি শুনলেন, শিল্পী ছিলেন আফরোজা বেগম। বাংলাদেশ বেতার সিলেট। এখনই শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আফিফা আফরিন মিথুন। বিশ্ব স্কাউট দিবস আজ। বাংলাদেশ সহ সারা বিশ্বে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। বিশ্বের দুশো সতেরোটি দেশে প্রায় চল্লিশ মিলিয়ন স্কাউট ও গার্লস গাইড নিয়ে এই দিবসটি পালন করছে। স্কাউটিং আন্দোলনের প্রবক্তা লর্ড ব্যাডেন পাওয়েল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের এই দিনে জন্মগ্রহণ করেন। তার এই হাত ধরে উনিশশো সাত খ্রিস্টাব্দে স্কাউটিং আন্দোলনের সূত্রপাত ঘটে। তাই বাইশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী স্কাউট দিবস হিসেবে পালিত হয়। স্কাউটরা কমিউনিটি সেবা, কৃষি, স্বাস্থ্য, শিশু কল্যাণ, নির্মাণ ও বাড়ি ঘর তৈরিতে সহায়তা করে থাকেন। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ সামাল দিতে অসহায় মানুষের আশ্রয় বা পুনর্বাসনে তারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন। এদিকে দিবসটি উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। সকালে জেলা স্কাউট ভবন প্রাঙ্গণ থেকে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। পরে স্কাউট ভবনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা রহমান। এতে জেলার প্রায় চারশো জন স্কাউট সদস্য উপস্থিত ছিলেন। জেলা রোভার স্কাউট এর আয়োজন করে। প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন দু হাজার তেরো এবং জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন আইন দু হাজার তেইশ সম্পর্কে অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আজ সিলেটে। কর্মশালায় জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক বিজয় কৃষ্ণ দেবনাথ। এ সময় তিনি বলেন, দেশে পঁয়ত্রিশ লক্ষ একানব্বই হাজার নশো চুরানব্বই জন প্রতিবন্ধী রয়েছেন। এ প্রতিবন্ধীদের প্রতি আমাদের সহমর্মিতা দেখাতে হবে। তাদের সমাজের মূল স্রোতধারায় এনে দেশের উন্নয়ন কাজে সম্পৃক্ত করে তাদের জীবনমান উন্নয়ন, সম অধিকার প্রতিষ্ঠা এবং স্বার্থ সুরক্ষায় বিষয়টি অগ্রাধিকারের ভিত্তিতে গুরুত্ব দেওয়া দরকার। বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা ও প্রতিনিধিবৃন্দ এতে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক এর আয়োজন করে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদ বলেছেন, শিক্ষকদের দায়িত্ব হচ্ছে ছাত্রছাত্রীদের মাঝে স্বপ্ন জাগিয়ে তোলা, শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য মানব সেবায় ব্রত হতে হবে। তিনি আজ হবিগঞ্জে J K and H K high school and কলেজের শতবর্ষ পূর্তি উৎসবে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। শতবর্ষ পূর্তি উৎসবের আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ জহিরুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের V C professor doctor Khandakar Mohammad Ashraful Munim এবং হবিগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। উৎসবের উদ্বোধন করেন হবিগঞ্জ পৌরসভার সাবেক পৌর মেয়র জি কে ঘোষ। এ উপলক্ষে শহরে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। রাতে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সিলেটের বিশ্বনাথ উপজেলার অলঙ্কারী ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের অর্থ সহায়তা পেয়েছে ইউনিয়নের সাড়ে পাঁচশো দরিদ্র পরিবার। আজ অলঙ্কারী ইউনিয়নের সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে এলাকাভিত্তিক প্রতিনিধিদের হাতে সহায়তার অর্থ তুলে দেওয়া হয়।
যক্ষ্মা রোগ নিয়ন্ত্রণে ও প্রতিরোধে আইনজীবীদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ যক্ষ্মা নিরোধ সমিতি সিলেট জেলা শাখা। আজ সিলেট নগরীর একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুফতি মোহাম্মদ হাসান। প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেটের সিভিল সার্জন মনিসর চৌধুরী এবং মুখ্য আলোচক ছিলেন বক্ষব্যাধি হাসপাতালের medical officer doctor Mosammat Tamanna Begum. সভায় হিট বাংলাদেশের প্রতিনিধি সহ আইনজীবীগণ অংশ নেন। ডাক বিভাগের আধুনিক সেবাসমূহ সম্পর্কে জনসাধারণকে অবগত করতে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারের কুলাউড়ায়। আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম পূর্বাঞ্চলের পোস্টমাস্টার জেনারেল মোহাম্মদ সালেহ আহমদ। সভায় জানানো হয়, ডাক বিভাগের আধুনিক সেবাসমূহ এবং দ্রুততম সময়ের মধ্যে ডাক সুবিধা গ্রহণ ও ডেলিভারি প্রদান নিশ্চিত করতে যুগোপযোগী পদক্ষেপ নেওয়া হয়েছে। স্বল্প খরচে কম সময়ের মধ্যে এসব সেবা গ্রহণের জন্য জনগণের প্রতি আহ্বান জানানো হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা, সরকারি অফিসের প্রধান সহ বিভিন্ন শ্রেণী ও পেশার দুই শতাধিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ডাক বিভাগের সিলেট পোস্টাল এর আয়োজন করে। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার পৃথিমপাশা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এতে ব্যয় হচ্ছে প্রায় এক কোটি বারো লাখ টাকা। ইতিমধ্যে প্রকল্পের চল্লিশ ভাগ কাজ শেষ হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। প্রকল্পের কাজ শেষ হলে এই এলাকার বারো সহস্রাধিক বাসিন্দার প্রাথমিক স্বাস্থ্যসেবা গ্রহণের সুযোগ সৃষ্টি হবে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর তা বাস্তবায়ন করছে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে আটষট্টি এবং সন্ধ্যায় পঁয়তাল্লিশ শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা একুশ মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।